Recent টাইমে মেহেদী হাসান মিরাজ যখনই রান করছে বাংলাদেশ ম্যাচ হারছে। মেহেদী হাসান মিরাজের রানগুলো বাংলাদেশের জন্য পজিটিভ না, নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করছে। আমি কোনো মন গড়া কথা বলছি না, পরিসংখ্যান এটা বলছে। আপনি সবশেষ দশ বারো ম্যাচে যদি দেখেন, দেখবেন যে পরিসংখ্যান বলছে মেহেদী হাসান মিরাজ চারটা ফিফটি করেছেন। শুনতে খুব ভালো লাগবে, কিন্তু দলের জন্য এই চারটা ফিফটি কতটুকু কাজে লেগেছে? এক বছর পেছনে যান, লাস্ট নভেম্বরে শারজাতে সম্ভবত এই আফগানিস্তানের এগেনস্টে মেহেদী হাসান মিরাজ ছেষট্টি বোধহয় করেছিল একশো উনিশ বলে। বাংলাদেশ ওই ম্যাচে কত দুশো চল্লিশ পঁয়তাল্লিশ করেছিল, মোটামুটি দুই ওভার আগে ম্যাচ হেরে গেছে। চার নম্বরে নেমেছিলেন মেহেদী হাসান মিরাজ। রিসেন্ট টাইমে বা ক্যাপ্টেন হওয়ার পর তো তিনি চার পাঁচে ব্যাট করছেন টপ ব্যাটারদের মতো। এরপর ওয়েস্ট ইন্ডিজ, যেখানে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়েছিল, সেখানে সিরিজের ফার্স্ট ম্যাচে মেহেদী হাসান মিরাজ কত বাহাত্তর বোধহয় করেছিলেন একশো এক বলে, বাংলাদেশ দুশো চুরানব্বই করেছিল। যে ম্যাচে মেহেদী হাসান মিরাজ বাহাত্তর স্ট্রাইক রেটে বাহাত্তর বাহাত্তর স্ট্রাইক রেটে বাহাত্তর করেন, সেখানে শেরফিন রাদারফোর্ড নামে একজন ক্রিকেটার আছে, চেনেন হয়তো, একশো চল্লিশ স্ট্রাইক রেটে একশো বিশ প্লাস রান করে বাংলাদেশকে হারিয়েছে। সেখানেও বাংলাদেশ মোটামুটি দুই ওভার আগে ম্যাচ হেরে গেছে। আসেন আবার সেই ওয়েস্ট ইন্ডিজ সিরিজে থার্ড ম্যাচ, মিরাজ খুব ভালো খেলেছে, তেয়াত্তর বলে তিয়াত্তর। যে উইকেটে মিরাজ তিয়াত্তর বলে তিয়াত্তর করে, ওইখানে কি হওয়ার কথা? বাংলাদেশ তিনশো একুশ করেছিল। মনে আছে বাংলাদেশ ওই ম্যাচে কত ওভার বাকি থাকতে হেরেছিল? তিনশো একুশ করে বাংলাদেশ পঁচিশ বল আগে থাকতে ম্যাচ হেরেছিল। আইডিয়ালি বাংলাদেশ সাড়ে তিনশো করলে থাকতো। আমির জঙ্গ নামে এক প্লেয়ার নাম্বার ফাইভে বোধহয় নেমেছিলেন, ডেবু ম্যাচে একশো চার not out থেকে তিরাশি না চুরাশি বলে ম্যাচ জিতিয়েছিলেন। লাস্টলি এই যে আফগানিস্তানের সঙ্গে তিন ম্যাচ সিরিজের ফার্স্ট ম্যাচ ওয়ান ডে যেটা হারলো বাংলাদেশ, সেখানে মিরাজের ব্যাটিং সিচুয়েশন ওয়াইজ হয়তো ঠিক ছিল, কিন্তু এই যে কনভার্ট করতে না পারা, প্রচন্ড রকম বেশি ডট বল খেলা, সিক্সটি পার্সেন্টের উপরে ডট বল, মিরাজের এই ব্যাটিং মিডল অর্ডারে বাংলাদেশ টিমকে ধসিয়ে দিচ্ছে। আপনি মানেন আর না মানেন, আমি বারবার এই কথাটা বলেছি, Miraz is not a number five or number four proper batsman. আপনি আমার সঙ্গে একমত হবেন না, আমাকে গালাগাল করবেন, খেলা বেশি বুঝো, সমুক তুমুক এটা ওইটা, মিরাজ ছাড়া খেলা খেলে, এটা আপনার পছন্দ, আপনি এটা বলতে পারেন। কিন্তু আমি বলি, আমি মনে করি Miraz is not a number four or number five batsman for O D I. আধুনিক ক্রিকেটে কয়েকটা নাম বলি, আধুনিক ক্রিকেটে যারা নাম্বার ফাইভে সবচেয়ে ভালো ব্যাটার হিসেবে বিবেচিত হন, তাদের ট্র্যাক রেকর্ড বলে, নামগুলো শুনবেন ঠান্ডা মাথায়। আব্রাহাম বেঞ্জামিন ডি ভিলিয়ার্স, আপনি তাকে এবি ডি ভিলিয়ার্স নামে চেনেন। মহেন্দ্র সিং ধোনি, আপনি তাকে এম এস ধোনি নামে চেনেন। এই দুজনের খেলা তো আপনারা দেখেছেন ডেফিনেটলি। জ্যাকোয়েস হেনরি ক্যালিস, নাম শুনেছেন? ট্র্যাক রেকর্ড বলে ওয়ান ডেতে নাম্বার ফাইভে he was one of the most successful batsman, নাম হয়তো শুনেছেন আশা করি ক্যালিসের নাম। বেন স্টোকস এখন খেলা দেখেন, আরো পেছনে যান, Yuvraj Singh নাম শুনেছেন নিশ্চয়ই, অ্যান্ডি ফ্লাওয়ার নাম নিশ্চয়ই শুনেছেন, আরো পেছনে যান মাইকেল বেভান। এই যে নামগুলো বললাম, এই নামগুলোর কাতারে কোথায় আপনি মেহেদী হাসান মিরাজ নামের একজনকে ফিট করবেন নাম্বার ফাইভে? প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম, ক্রিকেটটা যদি বুঝে থাকেন ঠান্ডা মাথায় চিন্তা করে উত্তর দিন। জাকের আলী অনিকের ইনক্লুশন, আমি এর আগে দুটো ভিডিওতে একটাতে মোটামুটি একটু রাগঢাক করে আরেকটাকে একটু ওপেনলি বলেছিলাম যে বাংলাদেশ ড্রেসিং রুমের স্বজনপ্রীতির ব্যাপার, এখনো একটু রাগঢাক করেই বলছি। রাগঢাক করে বলতে হয় আর কি, সম্মানিত মানুষরা ড্রেসিং রুমে বসে থাকেন তো তাদের ওই, যদিও তারা ধরো নির্লজ্জ, কিন্তু সেই আমাদের তো একটা দায়িত্ব আছে সম্মানটা একটু হলেও টিপে টিপে ধরে রাখার মতো। যে ব্যাটসম্যান সবশেষ চার ইনিংসে একই রকম ডেলিভারিতে আউট হচ্ছে এবং একই রকম ভাবে আউট হচ্ছে, সবশেষ চার ম্যাচের তিনটাতে রশিদ খানের গুগলিতে জাকের আলী অনিক এলবিডব্লিউ হয়েছে, যেটাতে রশিদ খানের বল আউট হননি সেটা মুজিবুর রহমানের বল আউট হয়েছেন, সেটাও ভেতরে আসা বল। তার টেকনিক টপ লেভেল ক্রিকেটে টি টোয়েন্টিতে হয়তো পার পেয়ে গেলেও যেতে পারেন, ওয়ানডের জন্য পারফেক্ট কিনা এটা নিয়ে আমার সিরিয়াস প্রশ্ন রয়েছে, কিন্তু তিনি কোচদের প্রিয়, তাদের একটা কোরাম রয়েছে, সেই কোরাম অনুযায়ী তিনি সুযোগ পেয়ে যাচ্ছেন। সো এই যদি হয় অবস্থা, এতটা নির্লজ্জ আচরণ যদি কোচদের পক্ষে করা সম্ভব হয়, এতটা স্বজনপ্রীতি যদি ড্রেসিং রুমে কোচরা করতে পারেন, তাহলে আমাদের চুপ করে থেকে মেনে নেওয়া উচিত যে ভাই এইভাবেই চলবে। জাকের একশো ম্যাচ সুযোগ পাবে, এর মধ্যে যা খুশি তাই করুক, আপনি কোনো কথা বলবেন না বা আপনারা কোনো কথা বলবেন না, চুপ করে দেখবেন, কেননা কোচ চায়, তিনি কোচের প্রিয় পাত্র। এবং একই ম্যাচে জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহান, এদের দুইজনকে খেলানো উচিত কিনা এটা নিয়ে আমার সিরিয়াস প্রশ্ন রয়েছে। ঠিক একইভাবে চার পাঁচ ছয় সাত আট এই পাঁচটা জায়গা সবাই ডানহাতি, কোন কারণে এখানে শামীম হোসেন পাটোয়ারিকে ইনক্লুড করা হয় না, এটা কোন ধরনের স্ট্র্যাটেজিক্যাল প্ল্যান আমি জানি না, অন্তত আমার ক্রিকেটিং বোধ সেটা বলে না। সো জাকের আলী তিনি খেলবেন, এটা আমরা মেনে নিচ্ছি। তার কোচ তার বড় দাপট ভেতরে বসে আছেন, তিনি জাকের আলীকে খেলাবেন। তিনি আগামী তিন ম্যাচেও যদি রাশিদ খানের বলে এলবিডব্লিউ হন তাও খেলাবেন, আগামী তিন ম্যাচেও যদি তিনি শূন্য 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 করেন তারপরও তিনি খেলবেন, কেননা ড্রেসিং রুমের স্বজনপ্রীতির দুর্গন্ধ এখন বাইরে আসছে। এই দুর্গন্ধ এখনো পর্যন্ত কিছুটা সহ্য করা যাচ্ছে, যখন সহ্য করতে পারবো না তখন এক এক করে নাম বলে দেব, প্রস্তুত থাকেন।